একটি ছোট্ট গ্রামে থাকত এক গরিব রাখাল। তার তিনটি মেয়ে ছিল, আর তাদের ভালোবাসাই ছিল রাখালের একমাত্র সম্পদ। রাখাল প্রতিদিন মাঠে গরু ছাগল চড়াত আর বাসায় ফিরে মেয়েদের জন্য সামান্য খাবার নিয়ে যেত। একদিন রাখাল মেয়েদের জিজ্ঞেস করল,
তোমরা আমাকে কতটা ভালোবাসো বলো তো?
প্রথম মেয়ে বলল,
বাবা, আমি তোমাকে মধুর মতো ভালোবাসি।
রাখাল খুশি হয়ে মাথা নাড়ল। দ্বিতীয় মেয়ে বলল,
বাবা, আমি তোমাকে চিনিগুড়ের মতো ভালোবাসি।
রাখাল আরও খুশি হল। তৃতীয় মেয়ে হেসে বলল,
বাবা, আমি তোমাকে লবণের মতো ভালোবাসি।
রাখাল রেগে গেল। সে ভাবল,
মধুচিনির মতো মিষ্টি ভালোবাসা বুঝলাম, কিন্তু লবণের মতো ভালোবাসা আবার কি?
রাগ করে সে ছোট মেয়েকে ঘর থেকে বের করে দিল। ছোট মেয়েটি কাঁদতে কাঁদতে চলে গেল। কয়েক বছর পর গ্রামের রাজা ভোজের আয়োজন করলেন। সেখানে ছোট মেয়েটি রাজপ্রাসাদের রান্নার দায়িত্বে ছিল। সে রান্নায় মধু চিনি দিল, কিন্তু এক ফোঁটা লবণও দিল না। রাজা খাবার মুখে দিতেই বিরক্ত হয়ে গেলেন। রাখালও সেখানে ছিল। তখন ছোট মেয়ে বলল,
বাবা, যেমন লবণ ছাড়া খাবারের স্বাদ হয় না, তেমনি আমি তোমাকে লবণের মতো ভালোবাসি। তুমি ছাড়া আমার জীবনের কোনো স্বাদ নেই।
রাখালের চোখে পানি চলে এলো। সে বুঝল, সবচেয়ে ছোট মেয়েটিই তাকে সবচেয়ে বেশি ভালোবাসে। শিক্ষা: সত্যিকারের ভালোবাসা কখনো মিষ্টি কথায় নয়, বরং জীবনের আসল স্বাদে প্রকাশ পায়। আরও অনুপ্রেরণামূলক গল্প দেখতে সাবস্ক্রাইব করুন গল্পবাজ মামুন।